নিউটাউনের 500 ট্রাক মালিকরা আজও অসহায়। লকডাউনের 3 মাস পুরো বন্ধ ছিল সমস্ত ট্রান্সপোর্ট। পঞ্চম দফার লকডাউনে আনলক ওয়ানের কিছুটা স্বস্তি পেলেও পুলিশের ধরপাকড়ে ট্রাক মালিক ও ড্রাইভাররা একেবারেই নাজেহাল।
রাস্তাঘাটে যা পুলিশ যা অত্যাচারই করছে, মানে মেরে টাকা আদায় করছে, পুলিশরা মেরে ড্রাইভারদের টাকা আদায় করছে।
যা পুলিশের যা অত্যাচার, তাতে আমাদের চলছে না। ওর চাইতে আমরা যেরকম বসেছিলাম, না খেয়ে মরে যাচ্ছিলাম, মরে যাওয়াই অনেক ভালো ছিল।
লকডাউনের পঞ্চম দফায় আজকে দাঁড়িয়ে রয়েছি হাতিশালা 6 লেন, একেবারে নিউ টাউন ভাঙড়ের মধ্যস্থলে। আপনাদেরকে জানিয়ে রাখবো, এই মোড়ে রীতিমতো প্রত্যেকটা দিন 500 ট্রান্সপোর্টের গাড়ি থাকে। 6 চাকা 10 চাকা গাড়িগুলো এই মোড় থেকে প্রতিনিয়ত ভাঙড়, নিউ টাউন, ঘটকপুকুর, সোনারপুর বিভিন্ন বিস্তীর্ণ এলাকায় বিভিন্ন বালি, পাথর ও কনস্ট্রাকশনের যত দ্রব্য আছে সেগুলো এখানে এসে জমা হয়। বিভিন্ন রাজ্য থেকে এই সমস্ত ট্রাকগুলো নিয়ে আসে। ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে রয়েছি। আজকে দীর্ঘ 3 মাস পর পঞ্চম দফার লকডাউনে অনেকটাই স্বস্তি পেয়েছে তারা। দীর্ঘ 3 মাস লকডাউনে থাকার জন্য এই গাড়িগুলো পুরোপুরি বন্ধ ছিল। গাড়ির মালিকদের যেমন কষ্ট হয়েছে, তেমন এই গাড়ির লেবারদেরও একেবারেই দুর্বিষহ যন্ত্রণার মধ্যে দিয়ে তাদের দিন কেটেছে। কখনো খাওয়া হয়নি, কখনো অর্থের অভাবে তারা মানুষের কাছে সাহায্যের জন্য হাত পেতেছেন, কখনো তারা মানুষের দ্বারে গিয়ে তাদের জন্য সাহায্য করার জন্য অনুরোধ করেছেন। এই কঠিন পরিস্থিতির পর আজকের একটা যেন তারা নিঃশ্বাস ফেলতে পেরেছে, কারণ এখন তারা গাড়ি চালাতে পারছে, শ্রমিকগুলো, লেবারগুলো তারা গাড়িতে যেতে পারছে, তাদের কাজ আবার নতুন করে ফিরে পেয়েছে। আমরা কথা বলবো গাড়ির মালিকপক্ষ, ড্রাইভার এবং শ্রমিকদের সঙ্গে, তাদের কি অবস্থা ছিল, এখন কতটা আশার আলো দেখছেন। লকডাউন চলছে, তারপরে এখন লকডাউনে কিছুটা শিথিলতা এনেছে, আনলক ওয়ানে গাড়ি ছেড়েছে। তো এই মুহূর্তে আপনাদের কি অবস্থা, এই 3 মাস লকডাউনে কেমন অবস্থা কেটেছে?
3 মাস লকডাউনে অবস্থা খুবই খারাপ গেছে। যদি বা গাড়িটা ছাড়লাম, টায়ার সব উড়ে যাচ্ছে, 3 মাস বসেছিল। আর ড্রাইভারদের রাস্তাঘাটে যা পুলিশ যা অত্যাচারই করছে, মানে মেরে টাকা আদায় করছে, পুলিশরা মেরে ড্রাইভারদের টাকা আদায় করছে। এইবারে যেখানে লাগবে 100, বলছে 500 করে দিতে হবে ভ্যান। তা অন্তত মানে 500-700 ভ্যান রাস্তায়, কত পয়সা দেবো আমার ড্রাইভারে দেবে?
আচ্ছা,
পয়সা দিচ্ছে না, মার দিচ্ছে, লাঠি বাড়ি মারছে।
লকডাউনের পরে আপনারা নতুন করে গাড়ি চালাচ্ছেন, সেখানে পুলিশের অত্যাচার।
বিশাল অত্যাচার, বিশাল অত্যাচার। ওরা বলছে আমাদের পয়সা তোদের দিতে হবে।
এবার খাদে যা আমাদের 10,000 টাকা খরচা ছিল, এখন হয়েছে 20,000। পাথরের ছিল 20,000, এখন 40,000। মাল এনে বিক্রি হয় না।
আর যে কাঠ ছিল 500 টাকা, সে কাঠে 1000 টাকা করে, সেটা বলো।
তো এখন কি অবস্থা?
অবস্থা খুবই খারাপ, গাড়ি মালিকদের অবস্থা খুবই খারাপ।
3 মাস আপনাদের কিভাবে চললো?
কীভাবে চলবে মানে কি করে চালাবো, এসে মানে ধার দেনা করে সব মানে চালাতে হয়েছে, কিছু উপায় নেই। আর
আপনাদের তো প্রত্যেকটা গাড়িতে চারজন পাঁচজন করে লেবার থাকে, তা তাদের কিভাবে চলছে?
লেবার থাকে, তারা তাদের খুব মানে অবস্থা খুব খারাপ, তাদের চলেনি, খাওয়া হয়নি, তাদেরকে খাওয়া হয়নি।
তা নতুন করে যে গাড়ি চলছে, কোনো আশার আলো দেখছেন?
আসার আলাদা এখন দেখতে পাচ্ছি রাস্তাঘাটে যা চাপ আছে, আলা কোনো দেখা যাচ্ছে না, খুব রাস্তা অপারেশন, আবার ফের লকডাউন হয়ে বলছে, তাহলে পুরো গাড়ি মালিক শেষ হয়ে যাবে। আর কিস্তির খুব চাপ, কিস্তি আলা খুব চাপ।
তো আপনার আচ্ছা, মানে গাড়ি যেগুলো কিস্তিতে নেওয়া,
হ্যাঁ হ্যাঁ, কিস্তি নেওয়া, কিস্তি ওরা বলছে কিস্তি আমাদের দিতে হবে,
লকডাউন চলছে, গাড়ি চলছে না, তাও কিস্তি চাইছে।
কাউ কিস্তি চাচ্ছে
তো এই বিষয়ে আপনারা কি চাইবেন সরকারের কাছে?
সরকার। আমাদের এটা ফেলে দেখছে এটা গাড়ি চলছে না, কিস্তিটা দেবে কীভাবে? সুদ অন্তত ছাড়ুক, ইন্টারেস্টটা ছেড়ে দেখ, আসলটা নেই।
আমরা চাই। আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম রবীন ঘোষ।
কি সমস্যা হয় আপনাদের?
আমি একটা ড্রাইভারে বলছি, ঠিক আছে, আমাদের যে রাস্তায় যা সাধারণ আমরা আগে এই যে 2 মাস বসেছিলাম, বসে থেকে আমাদের কোনো সংসার পাতি কিছু চলেনি, ঠিক আছে, না খেয়ে আমরা মরে যাওয়ার মতন হয়ে গেছিলাম। যা করে ফ্যান ভাত খেয়ে আমরা বেঁচে আছি। বেঁচে যাওয়ার পর থেকে এখন এই যে গাড়িটা লকডাউন পরে যে গাড়িটা ছেড়েছে, তাতে যা আমাদের মালিকরা গাড়ির যা খরচা দিচ্ছে, দিয়ে যা পুলিশের যা অত্যাচার, তাতে আমাদের চলছে না। ওর চাইতে আমরা যেরকম বসেছিলাম, না খেয়ে মরে যাচ্ছিলাম, মরে যাওয়াই অনেক ভালো ছিল, কিন্তু এইভাবে চললে তাহলে আমরা চালাতে পারবো না, আমাদের মরে যেতেই হবে।
তো আপনারা কি চাইছেন?
এই যে প্রত্যেকটা ভ্যান যেখানে 50 টাকা, 20 টাকা, 10 টাকা দিলে মিটে যেত, সেইটি এখন 100 টাকা, 200 টাকা, 500 টাকা চাইছে, আমরা কোত্থেকে দেবো?
পুলিশকে এটা ঘুষ নিচ্ছে?
হ্যাঁ, যে কার্ড ছিল 50 টাকা, 500 টাকা, সেই কার্ডটা হয়ে গেছে 1000 টাকা, 800 টাকা, তাহলে আমরা কোত্থেকে দেবো? মান্থলি কার্ড, থানা কার্ড, এইসবগুলো ছিল। এবার এমবিআই যেখান সেখান ধরে নিচ্ছে, তার জন্য আমাদের একদিনের জায়গায় 5 দিন পরে আসতে হচ্ছে, তাহলে আমরা আসবো কীভাবে?
তো আপনারা এখন কি চাইছেন, কি হলে ভালো হয়?
আমরা চাইছি যে এই লকডাউন হয়েছে, লকডাউনেতে এমনি আমরা গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, এমনি আমাদের চলছে না, ঠিক আছে, তার জন্য সরকার কি ব্যবস্থা নিচ্ছে সেটা সরকারকে বলতে হবে। আমরা গরিব মানুষ এইভাবে চললে তো পুরো শেষ হয়ে যাব।
আপনাদেরকে জানিয়ে রাখবো যে ড্রাইভার এবং যারা গাড়ির মালিক রয়েছেন তাদের মূল অভিযোগ কিন্তু লকডাউন থেকেই যে নতুন করে তারা গাড়ি চালানোর নতুন যে স্বপ্ন দেখেছিল সেই স্বপ্নই কিন্তু তাদের ফিকে ধরে যাচ্ছে। কারণ রাস্তাঘাটে যেভাবে পুলিশের অত্যাচার, রাস্তাঘাটে পুলিশ যেভাবে তোলা তুলছে, তা নিয়েই তাদের রীতিমতো একেবারে চিন্তা আরও বেড়ে গিয়েছে। ওনারা বলছেন যে এর থেকে লকডাউনে গৃহবন্দী না খেয়ে বেঁচে থাকা অনেকটাই ভালো ছিল। আপনারা দেখছেন NBTV, ক্যামেরায় শামীমের সঙ্গে শাকিরুল ইসলামের report, Kolkata New Town.
SR Unicom, এখানে সহজ কিস্তিতে নামিদামি কোম্পানির মোবাইল সুলভ মূল্যে পাওয়া যায় এবং বিভিন্ন কোম্পানির fridge, mixer machine, AC, LED TV, home theatre ও বিভিন্ন ইলেকট্রনিক দ্রব্য সুলভ মূল্যে বিক্রয় করা হয়। ঠিকানা চিনিপুকুর রোড, কাশীপুর, দক্ষিণ 24 পরগনা। বিস্তারিত জানতে কল করুন 9153200300 নাম্বারে। এই আদর্শ মিষ্টান্ন ভান্ডার, এখানে আধুনিক ডিজাইনের মিষ্টির অর্ডার অনুযায়ী সরবরাহ করা হয়। সোনপুর বাজার, কাশীপুর, দক্ষিণ 24 পরগনা। বিস্তারিত জানতে কল করুন 9735518261 নম্বরে।